হাই বন্ধুরা, কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আমি ফাহিমা বস্ত্রবিতান থেকে চলে আসলাম। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন।
চার্জ হয় না।
আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আজকে থেকে নিয়মিত চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, থ্রি পিস কালেকশন নিয়ে, বিভিন্ন বাচ্চাদের হাতের কাজ করা, ডিজাইন করা ড্রেস নিয়ে ভিডিও দিব। সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর আপনাদের যাদের এই ড্রেসগুলা, এটা হলো গঙ্গার ড্রেস, তিনটা, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার আছে। আমি তিনটা কালার খুলে দেখাবো। যাদের ড্রেস যেটা পছন্দ হবে আপনারা ওই ড্রেসটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে, হ্যাঁ, তা মেসেঞ্জার আপনি সব জায়গায় আর কি নাম্বারটা দিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, অ্যাড্রেসটা দিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সব জায়গায় না ড্রেস পাঠিয়ে থাকি। তো আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। দেখেন, হ্যাঁ, তিনটা কালার, একটা হলো আপনার মেরুন কালার ভিতরে, একটা জলপাই কালার, একটা ব্ল্যাক ব্ল্যাক কালারের ভিতরে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু খুলে খুলে দেখাচ্ছি, আমার ভাই বোনদের না হলে তো বুঝতে পারবো না। আর ডিজাইনগুলো এত এত সুন্দর, কি বলবো আর বলার মতো নাই, কোনো ভাষা নাই আপুরা বলার মতো। এই যে দেখেন, এটা হলো সামনে আপনার, এই দেন ফর্ম সাইডটা, গলাটা এইভাবে আসবে। এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, পুরা লং হবে। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরাটাই একই কাজ হবে। আর এই যে দেখেন, দেখেন হাতাটা পুরো ফুল হাতা হবে, পুরো ফুল হাতা হবে। এত এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা এইখান থেকে। কিন্তু আপনারা এক পিস দুই পিস যাই নেন, শোরুমে এসে নিলে কিন্তু পাইকারি রেটেই পাবেন। আর আমি আজকে কিন্তু পাইকারি রেটটাই আপনাদেরকে বলে দিব, পাইকারি রেটটা আপনাদের বলে দিব। যারা খুচরা নেবেন তারা কিন্তু একশো টাকা বেশি লাগবে। আপনারা যে যে খুচরা নেবেন চলে আসবেন, শোরুমে আসলেই কিন্তু পাবেন। এটা হলো ওড়নাটা,
রে,
এই যে প্যান্টের পিসটা, ওড়নাটা। আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিয়ে রাখতে পারেন। এত সুন্দর ড্রেসটা, মানে কি বলবো, বলার কোনো আর ভাষা নাই। আর ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে, এত সুন্দর।
এটা দেখেছো?
আর আমাদের ড্রেসটা কিন্তু রং কষ একদম গ্যারান্টি। যারা আমাদের থেকে ড্রেস নেন তারা কিন্তু জানেন আপুরা, ভাইরা। হুম, এখন এই দুইটার পরে, এই দুইটার পরে এখন আমি এটা ব্ল্যাক কালারটা দেখাই।
আমার জুতো কই?
ফার্স্টে দেখাচ্ছি জলপাই কালারটা, এখন আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি।
ঠান্ডায় মাথা।
যারা ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা কিন্তু এটা স্ক্রিনশট দিতে পারেন। এটা হলো কলকা ডিজাইনের উপরে দেখেন, আর এত সুন্দর, মানে আমি বলার কোনো ভাষা নাই, গলার কাজটা যে এত সুন্দর। আর দ্বিতীয়ত লং হবে আপনার পুরা সাতচল্লিশ আটচল্লিশ লং হবে। এই যে হাতাটা, হাতাটা হবে কিন্তু এটা। এত সুন্দর একটা ড্রেস দেখেন, এটা কি কেউ মিস করে? এটা মিস করার মতো কোনো ড্রেস না। আপনারা যারা আছেন এটা কিন্তু কেউ মিস করবেন না। এই যে ওড়নাটা,
আমার জুতাটা তোমরা দেখছো,
ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে। দেখেন ড্রেসটা দেখেন আর সবাই ফিদা হয়ে যাবেন এই ড্রেসগুলো দেখলে। মানে কি বলবো, বলার আর কোনো ভাষা নেই। এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে আমি মাত্র মাত্র কি বলবো আর, হুম পাইকারি রেট দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। গঙ্গা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। আর যারা খুচরা নেবেন শোরুমে চলে আসবেন, অবশ্য তাদেরকেও দিব, একশো টাকা বেশি লাগবে। এই সেই আর একটা কালার, মেরুন কালার যেটা বলছিলাম, এত এত সুন্দর কালার, কি যে বলবো বলার কোনো ভাষাই নেই, এত সুন্দর কালারটা দেখেন। এটা হলো হাতাটা, হাতার কাজটা দেখেন পুরা মানে কি বলবো একদম এতটুকু পর্যন্ত হাতার কাজটা চলে আসবে। আর ব্যাক সাইডটা তো এই যে পুরাটা ব্যাক সাইড এইভাবে কাজ থাকবে। এত সুন্দর ড্রেসটা, আমার ঠান্ডা লেগে গেছে। দাও,
তার থেকে তুমি ভালো নিতে পারো, তুমি ভালো নিতে পারো, কি লেগে আমি ধরতে পারি না, নাগুর পাই না যে।
এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাটা এত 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 সুন্দর একটা ওড়না দিচ্ছি, কি বলবো, সাতশো পঞ্চাশ টাকা, তাও আবার কি গঙ্গা ড্রেস পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন গঙ্গা ড্রেস। গঙ্গার এই ড্রেসগুলো আপনারা যদি বাহিরের থেকে নিতে যান তাহলে কিন্তু অনেক রেট পড়ে যাবে, অনেক রেট পড়ে যাবে। আপনারা এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে কিন্তু পাঠাইতে পারেন আমাদের এখানে, তাহলেই হবে। স্ক্রিনশটটা দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, তাহলে হবে। দাও তো এদিকে দাও। আর একটা চন্ডি কালার, এটা শুধু জাস্ট একটা কালার আছে,
এটা না।
হ্যাঁ এটা শুধু একটা কালার আছে। যেই আপুর পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। একটা কালার মাত্র, শুধু একটা কালার, চন্ডি প্রিন্টটা এত এত সুন্দর, এত ভালো লাগে, মানে প্রত্যেকটা ড্রেসে মনে হয় কি বানিয়ে ফেলি, প্রত্যেকটা ড্রেসে পরে ফেলি, এরকম একদম মানে লাগতেছে, কি বলবো আর। পিছনের কাজটা পুরা এভাবে থাকবে। এত এত ভালো লাগতেছে, এত এত সুন্দর লাগতেছে, কিছু বলার মতো নাই। অসাধারণ একটা ড্রেস। আপনারা এই ড্রেসগুলো কিন্তু আপুরা মিস করবেন না কখনো।
পুরা ড্রেসটাই হবে কিন্তু চন্ডির। ওড়নাটা বিশাল, দেখেন পুরা আড়াই হাতই, পুরা নামাজি একটা ওড়না। আমি কিন্তু সবসময় ড্রেস কিনতে গেলে যখন আপনাদের জন্য, আমার আপুদের জন্য ড্রেস আমি দেখি, তখন কিন্তু আগে আমি ওড়নাটা দেখি, কারণ ওড়নাটা বড় না হলে কিন্তু ভালো লাগে না। এই যে দেখেন সালোয়ারের পিসটা, আর প্লাজো প্যান্ট যে যেটা বানান বানাতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, কিচ্ছু বলার নাই। আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিতে পারেন। ঠিক আছে আপুরা, ধন্যবাদ আপনাদের। আর যার যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।